আরবি ভাষায় কথা বলার জন্য শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে কিল্লা ওয়াহেদ, একই জিনিস, একই রকম বা একই জিনিস আরবিতে এভাবে বলবেন কিল্লা ওয়াহেদ, সব একই, সব একই রকম, এভাবে বলতে পারেন কুল্লু সেম সেম। আরব কান্ট্রিতে আপনারা দেখবেন একই জিনিস হলে সব একই, সেক্ষেত্রে বলে থাকে কুল্লু সেম সেম, সব একই রকম। তাহলে এই পেজ থেকে দুইটি গুরুত্বপূর্ণ আরবি বাক্য জেনে নিলাম। একই জিনিস কিল্লা ওয়াহেদ, একই জিনিস, সব একই, সেক্ষেত্রে বলতে পারি কুল্লু সেম সেম। আকিদ মানে নিশ্চিত, শিওর, নিশ্চিত, সেক্ষেত্রে আরবিতে বলবেন আকিদ, আনা আকিদ, আমি নিশ্চিত, I am sure. মুস্তাহিল অসম্ভব, ইম্পসিবল বা অসম্ভব। মিন ফাদলিক দয়া করে, ইংরেজিতে প্লিজ, দয়া করে বা প্লিজ আরবিতে মিন ফাদলিক। আহিয়ানান মানে মাঝে মাঝে, কখনো কখনো, মাঝে মাঝে, কখনো কখনো, ইংরেজিতে সামটাইমস, আরবিতে আহিয়ানান। গলত মানে ভুল, আরবিতে গলত, বাংলাতে ভুল, ইংরেজিতে রং। আবাদান কখনো না, কিছুতেই না, নেভার, ইংরেজিতে নেভার, বাংলাতে কখনো না বা কিছুতেই না, সেক্ষেত্রে আরবিতে আবাদান। বাসিত সিম্পল, সহজ সরল বা সাধারণ, আরবিতে বাসিত। আমি আমার হাত এবং মুখ ধুয়েছি, সেক্ষেত্রে আরবিতে বলবেন আনা গাসাল্ত ইয়াদি ওয়া ওয়াসহি। এখানে যে শব্দগুলো সেটি হচ্ছে গাসাল বা গাসিল মানে দত্ত করা বা ওয়াশ করা। গাসাল্ত মানে দত্ত করেছি, দত্ত করেছি, অতীতকালের একটি শব্দ। গাসাল্ত মানে দত্ত করেছি। ইয়াদ মানে হাত, ইয়াদি মানে আমার হাত, ইয়াদ মানে হাত, ইয়াদি মানে আমার হাত, ওয়াস মানে মুখ, ওয়াসহি মানে আমার মুখ। তাহলে আমি আমার হাত এবং মুখ ধুয়েছি আরবি হচ্ছে আনা গাসাল্ত ইয়াদি ওয়া ওয়াজহি। মালাবিস জামা কাপড় বা পোশাক পরিচ্ছদ, মালাবেসি আমার জামা কাপড়, মালাবিস মানে হচ্ছে জামা কাপড় বা পোশাক পরিচ্ছদ, আর মালাবেসি মানে হচ্ছে আমার জামা কাপড়। আসনান মানে হচ্ছে দাঁত বা দন্ত, আসনানি মানে হচ্ছে আমার দাঁত বা আমার দন্ত। তাহলে আসনান মানে হচ্ছে দাঁত, আসনানি মানে হচ্ছে আমার দাঁত বা আমার দন্ত। তো এই পেজ থেকে আমরা জেনে নিলাম মালাবিস মানে জামা কাপড় বা পোশাক পরিচ্ছদ, মালাবেসি মানে আমার জামা কাপড়, আসনান মানে দাঁত, আসনানি মানে আমার দাঁত। শাই মানে চা, আল শাই খাফিফ হালকা চা, the light টি, খাফিফ মানে হালকা, শাই মানে চা, আল শাই খাফিফ হালকা চা, শাই খাফিফ মানে হালকা চা, the light টি। বেতমাগলি ডিম ভাজা, ডিম ভাজাকে আরবিতে বলে বেত মাগলি, ফ্রাইড এগ, ফ্রাইড এগ বা ডিম ভাজিকে আরবিতে বলে বেত মাগলি। সিদ্ধ ডিমকে বয়েলড এগ বা সিদ্ধ ডিমকে আরবিতে বলে বেত বেত মাসলুক, বেত মাসলুক সিদ্ধ ডিম। খবুজ মানে রুটি, আসাল মানে মধু। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ শব্দ জেনে নিলাম। ডিম ভাজা বা ফ্রাইড এগ আমাদের প্রতিদিনই কাজে লাগে, সেটাকে বলে বেত মাগলি। আর সিদ্ধ ডিম বা বয়েলড এগকে আরবিতে বলে বেত মাসলুক। খবুজ মানে রুটি, আসাল মানে মধু। দাজাজ আল ফাহাম বারবিকিউ চিকেন, কয়লা দ্বারা পুরানো হয় যে মুরগি সেটাকে বলে দিজাজ আল ফাহাম বা দাজাজ আল ফাহাম বারবিকিউ চিকেন। আপনারা ডান পাশে ছবিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারবিকিউ চিকেন, সেটাকে আরবিতে বলে দাজাজ আল ফাহাম বা দিজাজ আল ফাহাম। দাজাজ শাওয়াইয়া বা দাজাজ মাসুই। গ্রিল চিকেন, গ্রিল চিকেন আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে গ্রিল চিকেন, সেটাকে আরবিতে বলে দাজাজ শাওয়াইয়া, দাজাজ দাজাজ শাওয়াইয়া বা দাজাজ মাসুই, গ্রিল চিকেন। হাফলা মানে পার্টি বা অনুষ্ঠান, যে কোনো পার্টি বা অনুষ্ঠানকে আরবিতে বলে হাফলা। সম্মানিত দেশ প্রবাসী দর্শক কিন্তু ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।